খাও না, আছো নাকি তুমি?
হ্যালো বন্ধুরা, আমি Sanchita. গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো আমরা তো বেশ ভালো আছি ঠান্ডায়, তোমরা সব কেমন আছো বলো? হাই ফ্রেন্ডস, তো আমার লাইভটা চালু হয়ে গেছে, প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হাই, প্লিজ কেউ জয়েন হয়ে যাও। জানি না এখন মোবাইল ইউটিউবে কিছু প্রবলেম হয়েছে যাতে ভিউজ একদম হচ্ছে না। সবারই মনে হয় সেম অবস্থা, যারা ছোট ছোট মানে প্রথম আমাদের মতো নতুন আর ইউটিউবার তাদেরই। তো দেখো, হ্যালো হ্যালো, গুড।
ও মা, এটা তুমি খাও।
হ্যাঁ ঠিক আছে রাখো, ঠিক আছে রাখো না।
এটা খাট্টা।
লাইভ চ্যাট, হ্যালো, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, যে আছো প্লিজ একটু কমেন্ট করো, একটু হ্যালো হাই তো বলতে পারো প্লিজ। যারা যারা দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? তো আমাদের এখানে তো প্রচন্ড ঠান্ডা এখন, প্রতিদিন আমাদের এখানে -3-4 এরকম চলছে, কিন্তু আমাদের রোদ বেরোচ্ছে। যেমন ওয়েস্ট বেঙ্গলে এখন রোদ হচ্ছে না, প্রচুর ঠান্ডা বলছে, আমাদের এখানে কিন্তু রোজই রোদ বেরোয়। তো হ্যালো, যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করে জানাও।
হাই দিদি, কেমন আছো বলো? আমাদের এখানেও প্রচণ্ড ঠান্ডা। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাদের এখানেও ঠান্ডা, কিন্তু তোমাদের ওখানে বলছে যে প্রচুর নাকি ঠান্ডা, রোদ বেরোচ্ছে না গো। আমাদের এখানে রোদ হচ্ছে, প্রত্যেক দিন রোদ হচ্ছে। আমাদের এখানে -3-4 চলছে এখন, কিন্তু রোদ বেরোচ্ছে বলে বোঝা যাচ্ছে না। তোমার বেবি কেমন আছে, তুমি কেমন আছো বলো? আমিও ভিডিও দেখি, আমার তো জানো মাঝে মাঝে কমেন্টে প্রবলেম হচ্ছে না এখন একটা, এখন দেখেছ ভিউজ হচ্ছে না, তোমারও তো আমি দেখেছি বেশি ভিউজ তো হচ্ছে না বলো, সবারই ওই সেম। একটা আমার তো 10টার ওপর ভিউজই হচ্ছে না, তোমাদেরও তো দেখলাম দুটো একটা এরকমই ভিউজ বলো, জানি না, সবাই বলছে যে কিছু প্রবলেম চলছে, কিছু প্রবলেম চলছে। ওয়াচ টাইমও তো কেটে নিচ্ছে। কি রান্না করেছিলে দি ভাই আজকে তুমি? কি যারা যারা দেখছ একটু লাইক দাও, কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করো, একটা লাইক দাও। হাই অপর্ণা, তোমাকে ফোন করলাম, তুমি তো ধরলে না গো। তারপরে আমি বাবুকে আনতে চলে গেছিলাম টিউশন থেকে। তোমাদের ঘরের প্রোগ্রাম শেষ হয়ে গেল? অপর্ণা একটা লাইক করে দিও। আমরাও সবাই ভালো আছি গো। আর আমি দেখেছি তিনটে চারটে সবারই এরকমই, তাই আমার তো সাবস্ক্রাইবও কেটে কমে গেছে, 40 41 হয়েছিল বললাম না, তারপরে কালকে দেখছি 35টা হয়েছে, তারপরে এরকমই চলছে আমার। এখন বেশিরভাগই যারা নতুন নতুন ইউটিউবার তাদের সবারই এই অবস্থা, তিনটে চারটে 10টা এরকম, কোনোদিন কোনোদিন নো ভিউজ এরকম হচ্ছে, কেন জানি না। এই কিছুদিন ধরে এই প্রবলেমটা হয়েছে বলো, আগে তো এতটা কম ভিউজ কারোই হতো না। আরে আমিও তাই, আজকে মাছের ঝোল বেগুন পোড়া, আমাদেরও সেম সেম রান্না আজকে, আর চাটনি করেছিলাম, সেম। তোমার আর আমার রান্না সেমই গো। মাছের ঝোল আর বেগুন পোড়া আমারও সেম। আজকে শুক্রবার বলে আমরা বেগুন পোড়ালাম। This message কি মেসেজ করে ডিলিট করে দিল।
কে মেসেজ করে ডিলিট করলে গো? প্লিজ যারা যারা দেখছো একটু কমেন্ট করো আর লাইক করে দিও প্লিজ। ভালো আছি, ভালো আছি। এ তোমাদের কি শুরু হয়ে গেছে হরিনাম? অপর্ণা, বাবু কেমন আছে অপর্ণা, সৌভিক? আমার ভীষণ মন খারাপ জানো, ভালো লাগছে না। তুমি ছিলে বেশ ভালোই ছিলাম, এখানে এখন কেউ নেই, আমাকে একা একাই থাকতে হচ্ছে। বাবুকে দিয়ে আসছি নিয়ে আসছি, আর কোনো কাজ নেই। তারপরে তো জানো তো সেই পড়ে গেছিলাম, দিয়ে হাঁটুতে লেগেছিল না, দিয়ে তো আরও মানে ও নিচে দিয়ে এখন যাওয়াই হয় না গো, হাঁটুতে ভীষণ ব্যথা করে। তোমার নিচে নামলে না সেই ভাঁজ হতে চায় না, ফুলে রয়েছে। তুমি যাওয়ার পরে মনে হয় পড়ে গেছিলাম, না তুমি থাকতে কে জানে, তুমি যাওয়ার পরেই নাকি জানি না। শেষ হয়ে গেছে, ও ভালো ভালো। আমারও তো একই দুই বান্ধবী, হ্যাঁ গো হ্যাঁ, আমারও তো একই আজ রান্না হয়েছে, ওই জন্যই তো বলছি যে তোমারও সেম রান্না আমারও সেম রান্না, মাছের ঝোল। ভালো আছে, ঠিক আছে। বলো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, যে যে দেখছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো। আমাদের ওয়াচ টাইমও কমপ্লিট হবে না মনে হয়, 10 বছরেও ওয়াচ টাইম কমপ্লিট হবে না। আমার তো ওয়াচ টাইম হচ্ছে আর কেটে যাচ্ছে, আমি জানি না কেন। সেই আজকে দেখলাম যেন 22 7 দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, আর প্লিজ একটা লাইক দাও। অপর্ণা বলছি যে তোমার বর কোথায় গো, তোর দাদা? এখন তো বেশ মজা করছো অপর্ণা ঘরে গিয়ে, তুমি তো আর আসবে না বলো, আমারই ভালো লাগছে না এখানে একা একা থাকতে গো। হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
খেতে পারি?
হুম, চামচ নিয়ে।
হ্যালো বন্ধুরা, প্লিজ কে কে আছে একটু কমেন্ট করো না। জানো তো আমাদের ওয়াচ টাইমগুলো কমপ্লিট এ জন্মে আর হবে না মনে হয়, এমন অবস্থা আমাদের। ভিউজও হচ্ছে না, ওয়াচ টাইমও কমপ্লিট হচ্ছে না, আবার তো সাবস্ক্রাইব তো দূরের কথা। আমি বুঝতে পারছি না কেউ মেসেজ করে ডিলিট করছে না, এটা কি হচ্ছে? This message help reviews দিতে বলছে। তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে, তোমার ফোন নাম্বারটা দিও তাহলে একটু। ঠিক আছে, ঠিক আছে। ও, তোমার সাথে আমি তুমি আমার ইয়েতে পার্সোনাল কমেন্ট করবে, হ্যাঁ দিদি ভাই? তুমি ইয়েতে গো, তোমার এই যেখানে তোমার মেসেজ কমেন্ট করো না, ওইখানে পার্সোনাল কমেন্ট করা যায় জানো তো। তুমি ভিডিও নিচে কমেন্ট করবে, আমি তোমাকে পার্সোনাল করে কমেন্ট করে তোমাকে আমি দেবো, ফির ডিলিট করে দেবো, ওকে? আরে বেশি বড় কমেন্ট হলে দেখাচ্ছে না, ওই জন্য শো করছে না। হ্যালো বন্ধুরা, কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও না, প্লিজ প্লিজ লাইভটা দেখার অনুরোধ রইলো, একটু দেখো তোমরা। যারা সাবস্ক্রাইবার, আমার তো 1-1.5 হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু তোমার ভিউজ হচ্ছে না, কারণ সাবস্ক্রাইবার এখন ভিডিও দেখেই না, ওই জন্য বলে জানো তো নিজে নিজে সাবস্ক্রাইব হয়ে গেছে, ব্যাস ঠিক আছে, কিন্তু কেউ ভিডিও দেখছে না। একটু প্লিজ রিকোয়েস্ট, সবাই ভিডিওগুলো একটু দেখো। আমি তো ভিডিও দেখি, কিন্তু যার কমেন্ট শো করে আমি তার কমেন্ট করি, নাহলে আমি কমেন্ট করি না, আমার জানি না কি হয়েছে। তোমরা প্লিজ একটু দেখো, সবাই সবারই সাপোর্ট করো। আর যাদের যাদের আমি বলেছি সব দেবো, তারা প্লিজ একটু কমেন্ট করে দিও, তোমাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? যাদের যাদের সাবস্ক্রাইবের দরকার, কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। ও তাই, ঠিক আছে, ঠিক আছে। না এবার যখন আমরা ওখানে যাব না আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তখন তোমার সাথে আমি কথা বলবো, ঠিক আছে? আমরা দেখা করবো, ওকে?
আমরা এক জায়গায় মিট করব না তুমি আর আমি, নাহলে তুমি আমাদের ঘরে বেড়াতে চলে আসবে। দুর্গাপুরে হোক নাহলে তোমার কাটোয়ার হোক, দুটোর মধ্যে একটা জায়গায় চলে আসবে ঘুরতে। অপর্ণা চলে গেছো না আছো? কোনো আরে আমার শ্বশুর বাড়ি হচ্ছে দুর্গাপুর আর আমার বাড়ি হচ্ছে কাটোয়া। চেনো না কাটোয়া তুমি? নবদ্বীপ, নদিয়ার আরও আগে কাটোয়া, বর্ধমান ওই মাঝামাঝি জায়গায় কাটোয়া। বুঝতে পেরেছ? তোমাদের তো বাড়ি ইয়ে বললে না, ওই যে গো, ওই কি সেদিনকে বললে মনে রইল, আরে গ্রামটার নাম মনে পড়ছে না। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই তো কোথায় বলছিলে না তোমাদের বাড়ি? তোমার বাড়িটা কোথায় বলো? নাহলে এক কাজ করো দি ভাই, শোনো না, তুমি আমাদের এখানে ঘুরতে চলে আসো, মানালি ঘুরতে চলে আসো, বরফ দেখতে, এখন পাহাড় দেখতে চলে আসো ঘুরতে। তুমি তোমার হাজবেন্ড তোমার বাচ্চাকে নিয়ে ঘুরতে চলে আসো, তাহলে আমার ঘরে আমার সঙ্গে মিটও হয়ে যাবে, আমাদের সাথে দেখাও হয়ে যাবে, চলে আসো ঘুরতে। হ্যাঁ গো, কিছু তো বলো, বুঝতে পারছি না কি রিপ্লাই করছ তুমি। হ্যালো বন্ধুরা, যে যে দেখছ প্লিজ একটা কমেন্ট করো আর লাইক করে দাও। এত ঠান্ডা, বাইরে কোথাও বেরোতেও ইচ্ছা করছে না বলো। দিদি ভাই কিছু বলো, কোথায় বলে আর। আমার স্বামী তো বাইরে থাকে, তাই আমরা যাওয়া হবে না, তুমি এসো। ও ঠিক আছে, ঠিক আছে, যাব যাব না, দেখা করব। ঠিকই হবে, মন থেকে চাইলে একদিন ঠিকই দেখা হয়ে যাবে, জানো তো। থেকে যেটা তুমি চাইবে ঠিকই একদিন পাবে। আমরাও তো কতদিনে ছুটি যায়, 20 30 দিনে, ধরো 20-22 দিনে ছুটি যায়, দিয়ে এক মাসও থাকা হয়নি। এবারে গেছিলাম, এবারে গিয়ে বাবা চলে গেছিল ইলেকশনের ডিউটিতে, ওই জন্য আমরা দুর্গাপুজো থেকে কালী পুজো পর্যন্ত ছিলাম। নাহলে যে কোনো একটা পুজোয় গেলে ওই 20 দিন কি 25 দিন ছুটিতে থাকি। তো ওই জন্য কোথাও যাওয়া আসা হয় না, বাপের বাড়ি শ্বশুর বাড়ি ব্যাস, আর কোথাও যেতে ইচ্ছাও করে না। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি অনেকটা দূরে, তো 3 ঘণ্টার উপর লেগে যায়। তো যাওয়া আসা প্রচণ্ড জার্নি হয়, আর ভালো লাগে না।
তারপরে এখান থেকে ধরো যেতে 3 দিন টাইম হয়ে যায়। ওই জন্য কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না। হ্যালো বন্ধুরা, যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো আর এটা লাইক দাও। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আমার বাড়ি কান্দি মুর্শিদাবাদ, আর আমাদের গ্রামের নাম হলো, ওটা তো বলছি মুর্শিদাবাদ, ঠিক আছে না? তোমাদের সঙ্গে আমার ঠিক দেখা হয়ে যাবে। আমার মুর্শিদাবাদ তো আমাদের থেকে অনেকটাই দূরে যেতে হয়, কিন্তু ঠিকই বলছি না? তুমি কোনোদিন কাটোয়া এসছো? তাহলে তোমার সাথে দেখা হবে না। যখন কাটোয়া যদি কোনোদিন আসো, কাটোয়াতে তাহলে চলে যাবো আমরা দেখা করতে। এত ঠান্ডা লাগছে, বাপরে বা, কানগুলো মনে হচ্ছে হি হি করছে। ও, আমাদের এখানে হিটারও চলছে, এত ঠান্ডা। হুম। এই দেখো আমাদের হিটার এখানে চালু আছে। বন্ধ করে দিয়ে দেখাচ্ছি। এক মিনিট, এক মিনিট, দেখাই তোমাদের হিটার। এই তো আমাদের হিটার চালু আছে, বন্ধ ছিল করলাম কিন্তু। এটা সরাতে গেলে না খুব ভয় লাগে, না বন্ধ করে না চালু করলে না তোমার হাতে যদি গরম লাগে, ওই জন্য। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, একটু লাইক দাও। কি ঠান্ডা লাগছে, বাপরে বাপ। হ্যালো বন্ধুরা, good evening. Hello hello.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো আগে। যারা যারা লাইভটা দেখছ প্লিজ একটু কমেন্ট করো, একটা লাইক দিও। মোবাইলটা আমার পড়ে যাচ্ছে। হ্যালো, হাই হাই, কেমন আছো সবাই বলো। প্লিজ একটু কমেন্ট করে জানাও। যারা যারা দেখছ একটা কমেন্ট করে লাইক তো করতে পারো। আমি তোমাদের নতুন ফ্রেন্ড। কটা বাজে এখন? 4টা, 4:30, 4:45 বাজে এখন। আর 1 ঘণ্টা তো অন্তত লাইভটা আমার একটু তুলে দাও প্লিজ, রিচটা একটু প্লিজ লাইক করো, কমেন্ট করো। 20 মিনিটও হয়নি এখনো আমি লাইভটা জয়েন করেছি, প্লিজ একটু এসো, তোমরা জয়েন করো, দেখো। হাই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, হাই হাই। দেখো আমি কালকে দিয়েও দিলাম, কিন্তু কেউ আসেনি লাইভে। আমি পিক দিলেও কেউ আসতে চায় না লাইভে, জানি না। আমি এবার ভাবছি কারো ভিডিওগুলো দেখব না, কারো লাইভে যাব। সত্যি আমি সবারই লাইভে জয়েন করি, কিন্তু কেউ একটু লাইভে এসে সিএ করে না, সাপোর্ট করে না। ভিডিও তো দেখেও না, ঠিক আছে, লাইভে সাপোর্ট করে না তো ভিডিও কি দেখবে? ভিডিও কি দেখে ফালতু ফালতু কেউ লাইকও করে না জানো। এত কিছু কিছু মানে সাবস্ক্রাইবার আমি দেখেছি, তাদের ভিডিওতে লাইক কমেন্ট করে তারা তো একটা লাইক দিয়েও মানে তোমাকে ইয়ে করবে না, সাপোর্ট করবে না। আর কিছু কিছু লোক কাছে তো শুধু উল্টো পাল্টা কমেন্ট করতে আসে। আমি বুঝতে পারি না তাদের আমি কি প্রবলেমটা আছে, মানে আমি কারু তাদের কি প্রবলেম, মানে তাদেরকে আমি কোনো ক্ষতি করেছি নাকি জানি না, আমি আমার মতো করছি। কিছু লোক আছে আমি ওই জন্য তাদেরকে হাইড করে দিই, নাহলে পুরো রিপোর্ট মেরে দিই। হ্যাঁ, উল্টো পাল্টা কমেন্ট করে চলে যায়।
হ্যালো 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 বন্ধুরা, যে যেখান থেকে দেখছো প্লিজ একটু লাইকটা করো, লাইভটা একটু লাইক করো, কমেন্ট করো। হাই বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?